কুড়িটি সরকারি পরিষেবা ও স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি করলেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক ও জেলা পুলিশ সুপার। শনিবার নারায়ণগড় ব্লকের মেটাল জনকল্যাণ নেহারবালা শিক্ষা সদন চত্বরে বসে এই এলাকার মানুষদের সঙ্গে কথা বললেন এই দুই প্রশাসনের আধিকারিক। বিদ্যালয় চত্বরে থাকা বটগাছের নিচে চাতালে বসে জনসংযোগ সারতে দেখা যায় জেলাশাসক খুরশেদ আলী কাদেরী ও পুলিশ সুপার ধৃতিমান সরকারকে। মূলত এই এলাকায় লোধা সম্প্রদায়ের বসবাস, তাই সেসব মানুষের সঙ্গে কথা বললেন আধিকারিকেরা। তাদের শুনতে হয় স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর থাকলেও কার্ড নেই, নেই জাতিগত শংসাপত্র, ফলে তারা সেই সব সরকারি পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। এমনই অভিযোগ শুনতে হয় জেলা শাসককে। একই সঙ্গে এলাকার কয়েকটি বেহাল রাস্তার সংস্কারের কথাও শুনতে হয়েছে। অন্যদিকে বিদ্যালয়ে যাওয়ার রাস্তা বেহাল, সেই অভিযোগও পেয়েছে প্রশাসন।
কথা ছিল না?
আমরা এখন স্যার লোধা কমিউনিটিদের কাছে স্যার গ্রামে গ্রামে গিয়ে স্যার ক্যাম্প করছি।
আমি জানি, লাস্ট টাইম আমি প্রায় দশ হাজার সার্টিফিকেট দিয়েছি গ্রাম এলাকায়, পাড়া পাড়া আমি ক্যাম্প
স্যার।
সবাই পায়নি না আপনি পাননি?
করেছিলাম। এখানে বেশ কিছু সার্টিফিকেট দেওয়া হয়েছে।
এদিন হাতের কাছে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিককে পেয়ে এলাকার মানুষ ঘিরে ধরলেন এবং সকল সমস্যার কথা বলা শুরু করলেন। যদিও সেই সমস্যাগুলো একাগ্র মনে শুনতে দেখা যায় এই উচ্চপদস্থ আধিকারিককে। যদিও এই অনুষ্ঠানের শেষ পর্বে এসে এলাকার মানুষের মানবিক ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী প্রকল্প, জাতিগত শংসাপত্র সহ একাধিক পরিষেবা প্রদান করেন জেলাশাসক। এদিন কর্মসূচির শেষে জেলাশাসক খুরশেদ আলী কাদেরী বললেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এসসি, এসটি ও সংখ্যালঘু এলাকায় মানুষের সঙ্গে সরাসরি কথা বলতে ও সমস্যা শুনতে এই কর্মসূচি। খুব তাড়াতাড়ি সমস্যাগুলির সমাধান হয়ে যাবে।
এইটি স্টুডেন্ট, তার মধ্যে ট্রাইবাল কত, নন ট্রাইবাল কত?
পুরো পুরো ট্রাইবাল।
আপনি কি আহ, কোন ল্যাঙ্গুয়েজ পড়ান ওখানে?
ওখানে বেঙ্গলি, ইংলিশ সবই তো আছে।
তো ওরা কোন মিডিয়ামে পড়ে ওরা?
ওটা আবার বাংলা মিডিয়ামেই পড়ে।
অলচিকি প- পড়ানো হয় ওখানে?
না না।
আপনি জানেন কি অনারেবল সিএম ম্যাডাম অলরেডি পশ্চিম মেদিনীপুর ক্ষেত্রে ম্যাক্সিমাম রাস্তা অ্যাপ্রুভাল করেছেন পুরো স্টেট মধ্যে। আমি আশা করছি কি এই যে রাস্তা দুটি আছে, এটা আমি যে আছে প্ল্যানিং করে নেব, প্লাস আমি ব্যবস্থা করে নেব। আমাদের এসপি সাহেব আছে, এসপি সাহেব অলরেডি যে আছে ল অ্যান্ড অর্ডার প্লাস বাকি অত্যাদি সার্ভিসেস নিয়ে আমাদের ডিসকাশন থাকে, সো that কি আমাদের যে প্রান্তিক মানুষ আছে, গরিব মানুষ আছে, আদিবাসী মানুষ আছে, তার যে পাওনা, তার যে অধিকার আছে সেটাও পাবে। সে নিয়ে আজকে এই কর্মসূচি।
Dnews Narayangarh.